লনফে গেছিলাম একটা video বানাইতে, video বানানো তো হলো না, দেখেন কি হলো। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন ভিডিওটা কী ধরনের। তো আজকে চলে গেছিলাম লন অফ ম্যাচে একটা শর্ট video বানাইতে। শর্ট video তো হলো না, তাই বুদ্ধি করে লং video বানিয়ে নিলাম।
আচ্ছা।
তো অনেকটা টিম আপ করার পরও সে প্লেয়ারটা বুঝে নাই, আমাকে মেরে দিল। তো চলো দ্বিতীয় রাউন্ডেও চেষ্টা করব যদি ভিডিওটা বানানো যায়। হয়তো সে ভিডিওটা বানাইতে দিবে না, কারণ হয়তো সে নতুন প্লেয়ার, টিমিং হয়তো বুঝে না সে। তো চলো ট্রাই করি। দেখো চলে আসছে, আবারও শর্ট লাগাই দিছে, ওয়াল মারলাম। তো সে কিন্তু রাশ দিছে, আমি কিন্তু এক শট লাগাইছি। দেখা যাক দ্বিতীয় শটটা লাগে না, পারলাম না। কিলার ভাই কিন্তু পরপর দুইটা রাউন্ড আমার কাছ থেকে বের করে নিল। তো কিচ্ছুই আর করার নেই, ভিডিওর আশা ছাড়ো, এবার ম্যাচটা জেতার আশা করো। তো ভাইটার নাম কিন্তু কিলার। চলো নিয়েছে ডেজার্ট, এবার দেখা যাক রাউন্ডটা আমরা বের করতে পারি কি না। গাইস শটটা মিস গেছে ভাই, ভাই সামনে ওয়াল না পড়ে সাইডে ওয়াল পড়ছে, আর সঙ্গে সঙ্গে কিলার ভাই আমাকে ওয়ান টেপ মেরে দিছে। তো চলো পরাপর তিনটা রাউন্ড কিন্তু কিলার ভাই নিয়ে গেছে, এবার আমাকে তো একটা রাউন্ড বের করতেই হবে। তো চলো চলো চলো, কই গেছে দেখা যাচ্ছে না কেন? ওই যে দেখা গেছে।
ভাই আমি হ্যাকার, ভাই আমি হ্যাকার, ভাই আমি।
গাইজ ভুল করে একটা হ্যাকার শট লেগে গেছে, তোমরা আবার কিছু মনে করো না। আমি কিন্তু কোনো প্যানেল ট্যানেল ইউজ করতেছি না, তোমরা কিন্তু নিশ্চিত থাকতে পারো। তো সবেমাত্র বের করলাম এক রাউন্ড, আরও পরাপর চার রাউন্ড আমাকে জিততে হবে। চলো নিয়েছি আমার ফেভারিট গান MP40।
সাবাস বেটা।
চলো দেখা যাক রাউন্ডটা আমরা বের করতে পারি কি না। তো চলো কোথায় সে দেখাই যাচ্ছে না, কই পলাই রয়েছে আল্লাহ জানে। এই দেখো চিপার মধ্যে লুকিয়েছিল। আরে যা, আমার যাওয়ার জায়গাটা আটকাই ফেলেছি। চলো ঘুরে যাই। আরে পেছনের ওয়ালটা তো ফাটাই ফেলেছে। চলো ফায়ার লাগলো না রে ভাই, এ কি ঘুরে আসবে? গ্রেনেড মারে একটা, গ্রেনেডটাও হাতে আসতেছে না ভাই, ড্যামেজ খায় নাই কি ভাই। ভাই আমার গ্রেনেড ল্যাগ করে, এই গ্রেনেড ল্যাগ করে ফোন কাম কর না ভাই।
শেষ মুহূর্তেও কিন্তু ওয়ান মানে হেডশট লাগছিল, তবুও আমি রাউন্ডটা বের করতে পারলাম না, দুঃখের বিষয়। তো চলো এই রাউন্ড অবশ্যই আমি বের করব, এটা যত কষ্টই হোক এই রাউন্ডটা আমাকে বের করতেই হবে, তাহলে তো আমি ম্যাচ হারা।
সঠিক বলেছেন।
আচ্ছা দেখা যাক আমি এই রাউন্ডটা বের করতে পারি কি না, তোমরা দেখতে থাকো, কমেন্ট করো। ভাই ভয় করতেছে, তোমাদের সামনে আমার ইজ্জত পানসান না হয়ে যায় ভাই। কোথা দিয়ে আসে টেরই পাওয়া যায় না, হেডফোন ছাড়া খেললে যা হয়। আচ্ছা এই পাশে একটা মেডি করে নিই, ওই পেছনে ঘুরে আইছি ভাই, আমার এসপি নাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস কিচ্ছু করার নেই, খুব অসহায়ের মতো মার খেলাম।